জমজম অরিজিনাল জমজম ভাই, দেখেন কি কালেকশন করছি। আরং ব্লকের মধ্যে ভাইরাল একটা কালেকশন ভাই, চন্ডি প্রিন্টের মধ্যে ভাই গঙ্গার থ্রি পিস, প্যাটেলের মধ্যে জমজমের কালেকশন ভাই, দেখেন আপডেট কোয়ালিটি। ভাইরাল ইবাদত কালেকশন ভাই, দেখেন আপডেট একটা কোয়ালিটি, একদম ডিজিটাল প্রিন্ট, সফট কাপড়ের মধ্যে, কাপড় একদম সফট, বাংলাদেশের সেরা কাপড় পাকিজার মধ্যে ভাই, দেখেন প্যাটেলের মধ্যে রংধনু ডিজাইন ভাই, রংধনু কালেকশনটা দেখেন। এটা হচ্ছে জামাটা, বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা কালেকশনটা দেখেন। এই যে দশটা কালার দেখেন, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবো। আরং ব্লকের ভাইরাল কালেকশন, অল ওভার কাজ করা, সামনে পিছে হাতায় ওড়নায়। মোমবাটিকের মধ্যে ভাই ভাইরাল কালেকশন, এটা হচ্ছে জামাটা। আরং ব্লকের মধ্যে কারচুপি কাজ করা ভাই, কাজগুলো দেখেন একদম কারচুপি কাজ, খুবই ভাইরাল একটা কালেকশন। স্যালোয়ার ওড়না থাকবে কন্ট্রাস্ট, আর এটার মধ্যে কালার থাকবে দশটা, পাঁচটা কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। ব্লক বুটিক্সের মধ্যে ভাই ভাইরাল কালেকশন, মালহার এ প্লাস ভাই ভাইরাল কালেকশন। বাটিকের মধ্যে থাকবে গরমের শেষ অফার ভাই, দেখেন আপডেট কোয়ালিটি বাটিক, রাজকীয় কালেকশন। দেখেন গলার কাজগুলো দেখেন একদম গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে, প্লাস নিচে প্যানেলও সিম্পল কাজের মধ্যে থাকবে। গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি ভাই, গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। কাজগুলো দেখেন একদম গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে কিন্তু নতুন নতুন থ্রি পিস দেখাবো খুবই কম দামের মধ্যে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। তো ভাই, ভাইরাল ভাইরাল কালেকশন নাকি নিয়ে আসছেন?
জি ভাই, শুধু ভাইরাল কালেকশন চলবে সততা কালেকশনে। সততা কালেকশন মানে হচ্ছে আপডেট আপডেট কোয়ালিটি, নিত্য নতুন কোয়ালিটি, অফার প্রাইসে থাকবে।
তো আমরা ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন। যারা আসতে না পারবে সেক্ষেত্রে কুরিয়ারে পারচেস করার সুযোগ সুবিধা রয়েছে।
আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো আমাদের সর্বনিম্ন কম্বো প্যাকেজগুলা। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের কম্বো প্যাকেজ, একদম রিজনেবল প্রাইসে ভাই। দশ পিস থ্রি পিস থাকবে মাত্র পঁচিশশো টাকায় ভাই, দশ পিস মাত্র পঁচিশশো টাকা ভাই।
দশ পিস পঁচিশশো। আচ্ছা,
জি ভাই, কালেকশনগুলো দেখেন একদম রাজকীয় কালেকশন ভাই, আপডেট আপডেট কোয়ালিটি। দেখেন কি কালেকশন করছি, এই যে রাজকীয় কালেকশন ভাই, দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস ভাই।
দুইশো পঞ্চাশ টাকা।
জি ভাই, দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস। এটা হচ্ছে জামাটা।
আচ্ছা, একদম খানদানি কালেকশন হবে।
জি ভাই, একদম রাজকীয়, সেলার সব পিন করা থাকবে। ওড়নাটা দেখেন অস্থির একটা ওড়না থাকবে, কন্ট্রাস্ট ওড়নার মধ্যে, হোয়াইট কালারের মধ্যে প্রিন্টের মধ্যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি ওড়না। দুইশো পঞ্চাশ টাকা দেখে যে ছোটই ওরকম না, দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিসও অনেক বড়। রং কালার আবার থাকবে গ্যারান্টি ভাই, রং গেলে বানানো জামা ফেরত থাকবে দুইশো পঞ্চাশ টাকারটায়।
আচ্ছা ওকে,
এই যে দেখেন কালার কালার, যার যে কালার পছন্দ নিতে পারবে, একদম রাজকীয় কালেকশন, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচটা কালার হবে,
জি ভাই, পাঁচটা কালার থাকবে, এছাড়াও অন্যান্য কালার ডিজাইন রয়েছে, চাইলে পাঁচ পিস করে দুই যে কোনো আমাদের দুইটা প্যাকেজ নিতে পারবো। এটা ছিল দশ পিস পঁচিশশো টাকা। তারপর রয়েছে আপনার দশ পিস তিন হাজার টাকা, দশ পিস সুতি থ্রি পিস ভাই তিন হাজার টাকা। কালেকশনগুলো দেখেন, মানে update update quality, update update collection পেয়ে যাবেন সততা কালেকশনে। এগুলো আপনার সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবো, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবো। জামা থাকবে সুতি, সালোয়ার থাকবে সিল্কের মধ্যে, ওড়না থাকবে সুতি। মানে যেটা সত্য আমরা ওইটাই বলে বিক্রি করি। অনেকে বলবো ভাই এগুলি সুতি, সব সুতি, কিন্তু ওইগুলি সুতি হইব না, সালোয়ার হইব সিল্কের মধ্যে, জামা ওড়না সুতি হইব। এটা হচ্ছে জামাটা সামনের পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর হাতার কাপড় থাকবে এক্সট্রা সাইডে। এই যে দেখেন হাতার কাপড় থাকবে এক্সট্রা সাইডে, সালোয়ারটা থাকবে সিল্কের মধ্যে, আর ওড়নাটা থাকবে সুতি। জামা আর ওড়না সুতি, সালোয়ার সিল্ক সুতি। এটা রেট পড়বে আপনার দশ পিস তিন হাজার টাকা, মানে তিনশো টাকা প্রতি পিস। কালার দেখেন, ক্যাটালগ ম্যাচিং কালার থাকবে। এই যে দেখেন কালার কালার থাকবে, যার যে কালার পছন্দ নিতে পারবো অনলি তিনশো টাকা পিস, দশ পিস তিন হাজার টাকা।
তিনশো টাকা।
জি ভাই, জি চারটা কালার থাকবে।
আচ্ছা, চারটা কালার হবে,
তারপরে থাকবে ভাই দশ পিস তিন হাজার তিনশো টাকা ভাই, বুটিক্সের কালেকশন, দশ পিস তিন হাজার তিনশো টাকা, তাও বুটিক্সের কালেকশন ভাই।
তিন হাজার তিনশো টাকা।
এই যে দেখেন, জি ভাই দশ পিস তিন হাজার তিনশো টাকা, রাজকীয় কালেকশন।
আচ্ছা, গলায় কাজ হবে,
দেখেন গলার কাজগুলো দেখেন, একদম গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে, প্লাস নিচের প্যানেলও সিম্পল কাজের মধ্যে থাকবে। আর এটা হাতের কাপড় থাকবে এক্সট্রা, ফ্রি সাইজ জামা, সালোয়ারটা থাকবে এক কালার ম্যাচিং, হাতের কাপড় এক্সট্রা। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে ব্লক প্রিন্টের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটি ওড়না থাকবে। এটা রেট পড়বে অনলি তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা নিয়ে পাঁচশো সাড়ে চারশো টাকা বিক্রি।
তিনশো তিরিশ টাকা,
কালার কালার নিবে, যার যে কালার পছন্দ নিতে পারবো অনলি তিনশো তিরিশ টাকা পিস।
তিনশো তিরিশ টাকা।
জি ভাই, এই যে দেখেন, এই যে বাটিকের মধ্যে থাকবে গরমের শেষ অফার ভাই, গরমের শেষ অফার কালেকশন দেখেন ভাই, আপডেট আপডেট কোয়ালিটি ভাই।
ওকে, কাজ করা থ্রি পিস মাত্র তিনশো তিরিশ টাকা,
এই যে দেখেন বাটিকের মধ্যে থাকবে গরমের শেষ অফার ভাই, দেখেন আপডেট কোয়ালিটি বাটিক। এটা হচ্ছে জামাটা সামনের পার্ট, আর এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে একটু ব্যতিক্রম, সালোয়ার থাকবে পিন করা, হাতার কাপড় থাকবে এক্সট্রা। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার বাটিক প্রিন্টের মধ্যে, রং কালার থাকবে গ্যারান্টি ভাই। এই যে দেখেন এখন যেহেতু আপনার গরমকাল প্রায় শেষ পর্যায়ে, শীতকাল আইসা পড়তেছে, সেক্ষেত্রে বাটিকে দিচ্ছি অফার প্রাইজে। এইটার বাটিকটার রেট হচ্ছে চারশো টাকা, তিরিশ টাকা করে ডিসকাউন্ট প্রাইজে অনলি তিনশো সত্তর টাকা, দশ পিস তিন হাজার সাতশো টাকা ভাই, দশ পিস তিন হাজার সাতশো টাকা ভাই।
তিন হাজার সাতশো টাকা।
তারপর রয়েছে আরও প্যাকেজ, বাটিকের মধ্যে আরও প্যাকেজ থাকবে। এটা হচ্ছে আপনার দশ পিস চার হাজার টাকা ভাই, মোমবাটিকের মধ্যে আপডেট কোয়ালিটি। দেখেন কালেকশনটা দেখেন, সততা কালেকশন মানে হচ্ছে আপডেট আপডেট কোয়ালিটি থাকবে। মোমবাটিকের মধ্যে ভাই ভাইরাল কালেকশন। এটা হচ্ছে জামাটা, জামাটা সামনে পিছে একই প্রিন্ট করা থাকবে। সালোয়ারটা থাকবে একদম পিওর সুতির মধ্যে, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা বড় একটি ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি ওড়না থাকবে। এটা রেট পড়বে আপনার দশ পিস চার হাজার টাকা, চারশো টাকা প্রতি পিস। এই যে দেখেন কালার কালার মিলাই নিবে, যার যে কালার পছন্দ ওই কালারই নিতে পারবো। রেট পড়বো অনলি চারশো টাকা পিস, দশ পিস চার হাজার টাকা।
চারশো টাকা পিস। ওকে, আচ্ছা, তো সর্বনিম্ন কি দশ পিস নিতে পারবে?
জি, তারপর হ্যাঁ সর্বনিম্ন দশ পিস নিতে পারবে, চাইলে বিভিন্ন কোয়ালিটি মিলায় দশটা নিতে পারবে, চাইলে আপনার প্রতি কোয়ালিটি দুই পিস করে নিলেও দশ পিস নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে চাইলে দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে।
হ্যাঁ ওইটাও সম্ভব।
ওকে,
তারপর দেখাবো মালহার এ প্লাস, ভাইরাল একটা কালেকশন, মালহার এ প্লাস, ক্যাটালগ ম্যাচিং থাকবে।
আচ্ছা, কেউ যদি হোম ডেলিভারি চায় দেওয়া সম্ভব না?
জি একদম বাসায় পৌঁছে দিব ভাই।
বাসায় পৌঁছায় দিবে না?
জি এই যে মালহার এ প্লাস ভাই, ভাইরাল কালেকশন।
ওকে,
এটা হচ্ছে জামাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, মালহার এ প্লাস, খুবই চমৎকার একটা প্রিন্ট থাকবে। আর স্যালোয়ারটা থাকবে সুতির মধ্যে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং। আর এগুলি রেট পড়বে আপনার চারশো বিশ টাকা পিস, এখন চল্লিশ টাকা করে ডিসকাউন্ট প্রাইসে অনলি তিনশো আশি টাকা পিস, দশ পিস আটত্রিশশো টাকা ভাই।
তিনশো আশি টাকা,
এই যে দেখেন কালার দেখেন, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবো। অনলি তিনশো আশি টাকা পিস, দশ পিস আটত্রিশশো টাকা। আর এগুলো আপনার তিনশো আশি টাকা নিয়ে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি। তারপর দেখাবো ভাই, দেখেন মার্শালের মধ্যে ওয়ান পিস, মার্শালের মধ্যে ওয়ান পিস ভাই, আপডেট একটা কালেকশন। যারা ওয়ান পিস খোঁজেন তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। এই যে দেখেন মার্শালের মধ্যে ওয়ান পিস কালেকশন।
গর্জিয়াস কাজের মধ্যে হবে,
জি ভাই, এটা হচ্ছে শুধু জামাটা ওয়ান পিস।
ওয়ান পিস
জি ওয়ান পিস, মার্শালের মধ্যে ওয়ান পিস কালেকশন থাকবে। এটা হচ্ছে জামাটা, নিচে থাকবে গর্জিয়াসের বোরিং এর কাজ করা, আর হাতার মধ্যে সহ কাজ করা থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাজটা, হাতাটা থাকবে গর্জিয়াস ভাবে কাজ করা। আর এগুলো আপনার যে কোনো দোকান থেকে নেবেন, কাজ ছাড়া ডিজিটাল প্রিন্টের মধ্যেই থাকবো সাড়ে তিনশো চারশো টাকা। আর এগুলো আপনার কাজ করে দিচ্ছি অনলি চারশো টাকা ভাই, কাজ সহ দিচ্ছি চারশো টাকা ওয়ান পিস।
চারশো টাকা।
এটা ওড়না নাই, স্যালোয়ারও নাই, শুধু জামা।
আচ্ছা আচ্ছা
শুধু জামা যারা নিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলি চারশো টাকা পিস হোলসেল রেটে।
আচ্ছা, চারশো টাকায় শুধু ওয়ান পিস।
জি ভাই শুধু ওয়ান পিস।
ওকে,
তারপর রয়েছে আপনার কাজ করার মধ্যে দেখেন আপডেট কোয়ালিটি, সিকোয়েন্সের কাজ করা অল ওভার, সামনে পিছে হাতে ওড়না অল ওভার কাজ। এই যে দেখেন অল ওভার কাজ করা, সামনে পিছে হাতায় ওড়নায়। এটা হচ্ছে জামাটা, ব্যাক পার্টও কাজ করা রয়েছে।
আচ্ছা, পূজার পার্টি থ্রি পিস। হ্যাঁ,
জি এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা দেখেন ওড়নায় সহ থাকবে কাজ করা, ওড়নায় সহ কাজ করা থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, আর এটার মধ্যে কালার থাকবে চারটা। আর এটা রেট পূর্বে ছিল পাঁচশো টাকা, এখন একশো টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি চারশো টাকা পিস, অনলি চারশো টাকা পিস, অল ওভার কাজ করা।
চারশো টাকা পিস।
তারপর রয়েছে আপনার বুটিক্স আইটেম, ব্লক বুটিক্সের মধ্যে ভাইরাল একটা কালেকশন। এইসব কালেকশন চলোই ভাই, নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবো। এই যে দেখেন ব্লক বুটিক্সের মধ্যে ভাই ভাইরাল কালেকশন, দেখেন একদম ব্লক প্রিন্টের মধ্যে, রং কালার থাকবে গ্যারান্টি। এইসব কালারগুলো উঠবো না, রং উঠবো না, কালার হইব না। যদি রং ওঠে বা কালো হয়, বানানো জামা পর্যন্ত ফেরত থাকবে। জি
আচ্ছা, আর যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জের সুবিধা আছে।
জি অবশ্যই। যেমন আজকে দশ পিস মাল নিছে, পাঁচটা বিক্রি হয়েছে আর পাঁচটা বিক্রি নয়, ওই পাঁচটা এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবো।
ওকে,
যেই কোনো সুযোগ সুবিধা দরকার আমরাই দিব শুধু।
আচ্ছা, বারো মাসই কিন্তু আপনারা পরিবর্তন করে নিতে পারবেন।
জি ওড়নাটা দেখেন অস্থির একটা ওড়না। আর এটার মধ্যে কালার থাকবে দশটা, পাঁচটা কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। চাইলে আমরা ছবি পাঠা দিব, ছবি দেখে সিলেক্ট করে নেবেন। আর যারা সরাসরি দোকানে আসবেন নোট করে নিয়ে আসবেন বা মার্ক করে নিয়ে আসবেন, কোনটা নিতে চান ওইটাই দিব। আর এটা রেট পড়বে আপনার পূর্বে বিক্রি করছি চারশো সত্তর টাকা, এখন এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি চারশো তিরিশ টাকা, অনলি চারশো তিরিশ টাকা দিচ্ছি ব্লক প্রিন্টের মধ্যে বুটিক্সের কালেকশন।
চারশো তিরিশ টাকা।
তারপরে দেখেন আরও কালেকশন রয়েছে, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা পার্টি ড্রেসের মধ্যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে এসি কটন কাপড়ের উপর কাজ করা থাকবে।
কাপড়টা কি হবে এটা?
কালেকশনটা দেখেন ফুল গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে জামাটা নিচ পর্যন্ত কাজ করা, আর এটা ওড়নায় সহ থাকবে কাজ করা, ওড়নায় সহ কাজ করা থাকবে। দেখেন এইসব কোয়ালিটি নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাব। এটা রেট ছিল পূর্বে পাঁচশো টাকা, এখন এটা সত্তর টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি চারশো তিরিশ টাকা। এই যে দেখেন কালার নিব, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবো, অনলি চারশো তিরিশ টাকা পিস।
চারশো তিরিশ টাকা,
জি চারশো তিরিশ টাকা পিস। তারপর রয়েছে এই যে দেখেন আরং ব্লকের মধ্যে কাজ করা কারচুপি কাজ। এই যে দেখেন আপডেট কোয়ালিটি, সততা কালেকশন মানে হচ্ছে আপডেট আপডেট কোয়ালিটি পেয়ে যাব। এই যে দেখেন আরং ব্লকের মধ্যে কারচুপি কাজ করা ভাই, কাজগুলো দেখেন একদম কারচুপি কাজ, খুবই ভাইরাল একটা কালেকশন। স্যালোয়ার ওড়না থাকবে কন্ট্রাস্ট। এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাব। এটা হচ্ছে স্যালোয়ারটা, হাতার কাপড়, আর ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট, স্যালোয়ার ওড়না কন্ট্রাস্টের মধ্যে, আরং ব্লকের মধ্যে কারচুপি কাজ। এটা হচ্ছে ওড়নাটা, হাতার কাপড় থাকবে এক্সট্রা, কালার থাকবে দশটা, যার যে কালার পছন্দ নিতে পারবো। এগুলি রেট ছিল আপনার পূর্বে পাঁচশো পঞ্চাশ টাকা, এখন আশি টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা আরং ব্লকের মধ্যে কারচুপি কাজ।
চারশো সত্তর টাকা। আর সালোয়ার থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের। হ্যাঁ,
জি একদম আড়াই গজের সালোয়ার থাকবো। তারপর থাকবে আরং ব্লকের মধ্যে বাইরের একটা কালেকশন। এই যে দেখেন আরং ব্লকের মধ্যে ভাইরাল একটা কালেকশন ভাই, দেখেন কি কালেকশন করছি ভাই, কাজগুলো দেখেন একদম ব্লক প্রিন্টের মধ্যে কিন্তু এগুলা, এগুলো হচ্ছে ব্লক প্রিন্টের, এগুলো উঠবো না, কালো হইব না, সারা রাত্র ভিজা রাখবো, দিনে যদি উঠে বানান জামা নিয়ে আসবো, আমরা এক্সচেঞ্জ করে দিব ভাই, সাথে সাথে এক্সচেঞ্জ।
ভাই উঠবে না তো এটা? সাথে সাথে এক্সচেঞ্জ।
এইসব প্রিন্টগুলো ওঠাও না, কালো হয় না। সালোয়ার হইব কন্ট্রাস্ট, হাতার কাপড় এক্সট্রা, ওড়নার সাথে সালোয়ার ম্যাচিং থাকবে। এগুলো বলে আরং ব্লক ভাইরাল কালেকশন ভাই। এগুলোর মধ্যে কালার থাকবে দশটা, এই যে দশটা কালার দেখেন, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবো। আরং ব্লকের ভাইরাল কালেকশন, এগুলো আপনার পূর্বে রেট ছিল পাঁচশো বিশ টাকা, এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি চারশো সত্তর টাকা পিস ভাই।
চারশো সত্তর টাকা,
জি ভাই, চারশো সত্তর টাকা পিস। আমাদের এখানে কালার ডিজাইন রয়েছে হাজার হাজার, সব কালেকশন তো ছোট্ট একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাইতেছি। আরও কিছু কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে অফার প্রাইসগুলো পেয়ে যাবেন। বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা কালেকশনটা দেখেন, বাটিকের মধ্যে আড়ি সুতার গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে। স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা, বিশাল বড় একটি ওড়না। আর এটার মধ্যে কালার রয়েছে পাঁচটা। এটা রেট পূর্বে আমরা বিক্রি করছি চারশো আশি টাকা, এখন আবার আরো দশ টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, অনলি চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকার মধ্যে বাটিকের উপর আড়ি সুতার কাজ করা থাকবে।
আচ্ছা
জি ভাই, তারপরে দেখাবো আমরা পাকিজার মালহার থ্রি পিস। অতক্ষণ দেখাইছি মালহারের মধ্যে এ প্লাস, আর এখন দেখাবো পাকিজার মালহার থ্রি পিস। এই যে দেখেন আপডেট আপডেট কোয়ালিটি, এই যে দেখেন বাংলাদেশের সেরা কাপড় পাকিজার মধ্যে ভাই, দেখেন আপডেট একটা কালেকশন, ফুলটা দেখেন একদম ভাইরাল একটা কালেকশন। এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে।
আচ্ছা,
আর এগুলো আপনার পাকিজার মালহার, এগুলো আপনার খুচরা মার্কেটে সাড়ে ছশো সাতশো টাকা বিক্রি হয়, আর পাইকারি বিক্রি হয় পাঁচশো টাকা। আমরা তিরিশ টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, অনলি চারশো সত্তর টাকা পাকিজার মালহার থ্রি পিস ভাই।
পাঁচশো টাকা। আচ্ছা, একদম ক্যাটালগ সেম হবে কিন্তু।
জি, ক্যাটালগ সেম থাকবে, কালার থাকবে চারটা, যার যে কালার পছন্দ নিতে পারবো। রেট পড়বো অনলি চারশো সত্তর টাকা প্রতি পিস, চারশো সত্তর টাকা পিস। তারপর দেখবো আমরা প্যাটেল জমজম থ্রি পিস ভাই। এই যে দেখেন update update quality, viral collection থাকবে ভাই। এই যে দেখেন, এই যে প্যাটেলের মধ্যে জমজমের কালেকশন ভাই, দেখেন আপডেট কোয়ালিটি, জমজমের ডিজাইন নিয়ে আসছি প্যাটেলের মধ্যে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে পিওর সুতির মধ্যে আড়াই গজের, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, একদম পিওর সুতি কাপড়। এইসব কাপড় রং হয়ে যাবে না, কিচ্ছু হইব না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করবো আমরা। যদি রং যায় বানানো জামা থাকবে ফেরত। আর এটা রেট ছিল আপনার পূর্বে পাঁচশো বিশ টাকা, এখন আমরা চল্লিশ টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
চারশো আশি টাকা জমজমের মধ্যে প্যাটেলের ডিজাইন দেখেন কালেকশন। তারপর রয়েছে রং ধনুর মধ্যে ডিজাইন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার জমজমের ডিজাইন প্যাটেলের মধ্যে নিয়ে আসছি, দেখেন ভাইরাল ভাইরাল কালেকশন পেয়ে যাবেন সততা কালেকশন। এই যে দেখেন এই যে প্যাটেলের মধ্যে রংধনু ডিজাইন ভাই, রংধনু কালেকশনটা দেখেন। এটা হচ্ছে জামাটা, আপডেট কোয়ালিটি, স্যালোয়ারটা থাকবে আড়াই গজের পিওর সুতি কাপড়ের, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না। আর এগুলি রেট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, সত্তর টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
চারটা কালার রয়েছে রংধনুর মধ্যে, চারটা কালার থাকবে, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবো। এটা রেট পড়বো আপনার অনলি চারশো আশি টাকা, চারশো আশি। তারপর রয়েছে আপনার চন্ডি প্রিন্টের মধ্যে গঙ্গার থ্রি পিস ভাই, চন্ডি প্রিন্টের মধ্যে গঙ্গার থ্রি পিস, ভাইরাল একটা কালেকশন ভাই, আপডেট আপডেট কোয়ালিটি। এই যে দেখেন চন্ডি প্রিন্টের মধ্যে ভাই গঙ্গার থ্রি পিস, দেখেন কি কালেকশন করছি ভাই, একদম আপডেট কোয়ালিটি। এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবো। এটা হচ্ছে জামাটা, স্যালোয়ারটা থাকবে আড়াই গজের পিওর সুতি কাপড়ের মধ্যে, আর ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, একদম ফুললি পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, কালেকশনটা দেখেন, একদম আপডেট কোয়ালিটি ভাই। এইসব কাপড় নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবো। আর এগুলি রেট ছিল পূর্বে পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট প্রাইসে অনলি পাঁচশো টাকা। এই যে দেখেন কালার রয়েছে, যার যে কালার পছন্দ নিতে পারবো, অনলি পাঁচশো টাকা পিস পড়বো। তারপর রয়েছে জমজমের কালেকশন, জমজম ডিজিটাল জমজম অরিজিনাল জমজম, দেখেন আপডেট কোয়ালিটি ভাই, রং কালার গ্যারান্টি। এই যে জমজম অরিজিনাল জমজম ভাই, দেখেন কি কালেকশন করছি, আপডেট কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের জমজম। এটা হচ্ছে জামাটা, জি ভাই এটা হচ্ছে জামা।
একদম গর্জিয়াসের মধ্যে হবে।
তারপর এটা হচ্ছে স্যালোয়ারটা আড়াই গজের, আর ওড়নাটা থাকবে আড়াই বহরের পাঁচ হাতের নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের জমজম কালেকশন। ওড়নাটা দেখেন একদম ফুললি ডিজিটাল, আড়াই গজের পাঁচ হাতের নামাজি ওড়না। আর এগুলো যে কোনো দোকান থেকে নেবেন সাতশো বিশ, সাতশো, আর আমরা অফার প্রাইসে দিব অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আবার থাকবে বিশ টাকা ডিসকাউন্ট, ছয়শো তিরিশ টাকা। ছয়শো তিরিশ টাকায় অরিজিনাল জমজম থ্রি পিস পেয়ে যাচ্ছেন। তারপর যে কালার থাকবে গ্যারান্টি।
আচ্ছা, একদম কালার গ্যারান্টি থাকবে কিন্তু,
তারপর দেখাবো আমরা ইবাদতের ভাইরাল কালেকশন, ইবাদত জি একদম নতুন কালেকশন থাকবে ভাই।
নতুন কালেকশন। হ্যাঁ,
নিত্য নতুন কালেকশন পেতে চাইলে সততা কালেকশনে যোগাযোগ করবেন। এই যে দেখেন ভাইরাল একটা কালেকশন, আপডেট কোয়ালিটি। এই যে ভাইরাল ইবাদত কালেকশন ভাই, দেখেন আপডেট একটা কোয়ালিটি, একদম ডিজিটাল প্রিন্ট, সফট কাপড়ের মধ্যে, কাপড় একদম সফট। আর এগুলো আপনার খুচরা দোকান থেকে, এই যে দেখেন ইবাদতের সিল দেওয়া আছে, এগুলি খুচরা দোকান থেকে নিতে চাইলে এগারোশো বারোশো টাকা লাগবো, হোলসেলে নিলে আটশো টাকা লাগবো। আমরা একশো টাকা ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস ভাই।
সাতশো টাকা, একদম জীবন্ত ফুল।
ইবাদত একদম জীবন্ত ফুল ভাই, এগুলি জমজমের মধ্যে উপরের লেভেলের ইবাদত কালেকশন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই বরের পাঁচ হাতের নামাজি ওড়না। জমজম জমজম বইলা তো অনেকেই অনেক কিছু বিক্রি করতেছে, কিন্তু ইবাদত কালেকশন হচ্ছে সবথেকে উপরের লেভেলে বর্তমানে।
কালেকশনটা দেখেন, কাজগুলো একদম প্রিন্টগুলো দেখেন বাস্তব ফুলের মতো। এটার মধ্যে কালার থাকবে চারটা, যার যে কালার পছন্দ নিতে পারবো। আর এগুলির রেট কিন্তু আপনার একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা। এটার প্রাইস দিচ্ছি সাতশো টাকা পিস, সাতশো টাকা নিয়ে এক হাজার টাকা বিক্রি, এগুলা এক হাজার টাকা বিক্রি।
সাতশো টাকা,
তারপর রয়েছে মার্শালের কালেকশন, আপডেট একটা কোয়ালিটি মার্শাল। দেখেন কি কালেকশন করছি ভাই, ওনার দুই পাশে কাটওয়ার্ক আর জামার নিচে বোরিং। এই যে দেখেন, এই যে গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি ভাই, গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। কাজগুলো দেখেন একদম গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে। সালোয়ার থাকবে আড়াই গজের, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা। আর এগুলির মধ্যে অসংখ্য কালার ডিজাইন রয়েছে, আমরা বেশি কালার ডিজাইন দেখাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য আমরা ভিডিওটা শেষ করে দিব। এটা রেট ছিল আপনার বারোশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট প্রাইসে এখন অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
কালার ডিজাইন রয়েছে, যার যেই কালার পছন্দ নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান। যারা সরাসরি শপে আসবেন সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। যারা আসতে না পারবেন সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা মালগুলা পৌঁছায় দিব।